বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত, যারা ইমার্জেন্সি, যাদের মোবাইলে ব্যালেন্স নেই এবং যাদের মোবাইলে এমবি নেই, তারা সব কিছু বন্ধের কারণে মোবাইলে এমবি ঢুকাতে পারতেছেন না এবং ইমার্জেন্সি এবং তারা মোবাইলে রিচার্জ করতে পারতেছেন না, তাদের জন্য আমার পক্ষ থেকে ইনশাল্লাহ আমি নিয়ত করেছি 30 মিনিট করে আমি তাদেরকে দিব এবং 1 জিবি করে আমি তাদের মোবাইলে পাঠাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, সর্বপ্রথম অনুরোধ রইল আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন, খুব দ্রুত গতিতে অনেক শেয়ার করবেন। আর প্রথম একটা ঘোষণা আপনাদের সকলের মাধ্যমে এটা আপনারা ছড়িয়ে দেবেন, সেটা হচ্ছে বন্যার্তদের জন্য আমরা সবাই সবাই জায়গা থেকে আমরা অবশ্যই সহযোগিতা করেছি, করবো ইনশাল্লাহ, আপনারা সবাই করবেন। তবে স্পেশালভাবে আমি একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে বন্যার্ত এলাকাগুলিতে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত আছে, যে মানুষগুলি দেখা গেছে তারা বাজার বন্ধ, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, পানির নিচে ডুবে গেছে, তারা ইমার্জেন্সি যোগাযোগ করার জন্য অনেকের মোবাইলে ব্যালেন্স নেই, অথবা অনেকে গুরুত্বপূর্ণভাবে ইন্টারনেট পাচ্ছে না, এমবি নেই। এমন যদি কেউ থেকে থাকেন, এই জাতীয় লোকদের জন্য আমার পক্ষ থেকে আমি যথেষ্ট চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি স্পষ্ট একটা ঘোষণা দিয়েছি আমার ফেসবুকে এবং লাইভেও ঘোষণা দিয়েছি। এখন এই ভিডিওর মাধ্যমে আবার আমি এটা আপনাদের সকলকে বলে দিচ্ছি, আমি প্রতিটা মানুষের জন্য বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত, যারা ইমার্জেন্সি, যাদের মোবাইলে ব্যালেন্স নেই এবং যাদের মোবাইলে এমবি নেই, তারা সব কিছু বন্ধের কারণে মোবাইলে এমবি ঢুকাতে পারতেছেন না এবং ইমার্জেন্সি এবং তারা মোবাইলে রিচার্জ করতে পারতেছেন না, তাদের জন্য আমার পক্ষ থেকে ইনশাল্লাহ আমি নিয়ত করেছি 30 মিনিট করে আমি তাদেরকে দিব এবং 1 জিবি করে আমি তাদের মোবাইলে পাঠাবো। আপনারা দয়া করে যাদের এরকম ইমার্জেন্সি লাগবে তারা সকলে আমার কমেন্ট বক্সে আপনারা নাম্বার দিয়ে রাখেন অথবা আমাকে মেসেঞ্জারে নাম্বার দেন। এবং আপনাদের সকলের কাছে অনুরোধ, এই লাইভ, এই ভিডিওটি, আমার এই ভিডিওটি আপনারা দ্রুত শেয়ার করেন, যেন এটা ক্ষতিগ্রস্তদের কাছে গিয়ে পৌঁছা, তারা যাতে উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, এরপরে আর আমরা তাদের জন্য দোয়া করি, বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর, তারপর লাকসাম, তারপরে হচ্ছে আপনার কুমিল্লা, ফেনী, এই চারটা জেলা খুবই ক্ষতিগ্রস্ত। বিশেষ করে লক্ষ্মীপুরের তুলনায় ফেনী তো একেবারে পানির তলে। তাদের মাদ্রাসা, মসজিদ, তাদের বাড়িঘর, কত মানুষ যে মাথা কেনে মারা গিয়েছে ডুবে, আহা, কত বাচ্চারা ইন্তেকাল করেছে, তাদের লাশ কবর দেবে একটুকু মাটি পর্যন্ত পাচ্ছে না, পানি এত উপরে উঠে গেছে। আমরা তাদের জন্য খাস দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তার কুদরতের মাধ্যমে হেফাজত করুক, এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করুক। আসলে কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, জলে এবং স্থলে যে পরিমাণ বিপদ মুসিবত আমাদের উপরে আসে, এগুলো আমাদের হাতের কামাই, আমাদের গুনাহের কারণে আল্লাহ ওগুলো আমাদের উপরে দেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। তো প্রিয় দর্শক, সকলের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটি শেয়ার করে দেন, যাতে অন্য ভাইয়ের কাছে পৌঁছে এবং যেন তিনি তার বিপদে আমার কাছ থেকে উপকৃত হতে পারে।